হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, কয়েকটা দিন ধরে আমি একটা কাজের বিষয় নিয়ে একটু দৌড়াদৌড়ি পারতেছি, যার কারণে আপনাদের সামনে এইভাবে নিয়মিত আসা হয়নি। আর আরেকটা কথা হচ্ছে, একটা বাড়ির সমস্যা দেখছিলেন, তো আসলে ওই সমস্যার সমাধান করার জন্য সেই বাড়িওয়ালা বলছে যে কিছু জিনিসপত্র লাগবে, ওইগুলো গুছায় নিতে। কারণ ভিউয়ার্স, প্রত্যেকটা মানুষের তো মানে সবসময় টাকা পয়সা থাকে না, তো জিনিসপত্রগুলো গোছানো হলে আমাকে ডাক দিবে, অবশ্যই আমরা যাবো ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, গত এপিসোডে আপনি দেখছেন, গত এপিসোডের আগে একটা এপিসোড দিয়েছেন, লাস্ট এপিসোডটা আর কি। তো এখানে আমি হচ্ছে আমার টিমমেটদের সবাইকে পাঠাই দিই, আর এখানে আসার পরে সমস্যা হয়। আর এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে এই বাগানে থাকে জায়ান জিন, আর সে কেন থাকে আর কেন মানুষকে অত্যাচার করে সেই খবরটা নেওয়ার জন্য আমি আমার সামনে হাজির করবো ইনশাল্লাহ। আসলাম ভাই, রেডি?
এ ভাই কি ধোঁয়া!
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
কি আমাকে নাকি ডাকছেন সজীব ভাই?
ভাই?
আমাকে ডাকছিল তাই না ওই দিন?
হ্যাঁ,
যে পাঠাইছে তাকে ডেকে নেন ভাই।
প্রচন্ড ধোঁয়া উঠতেছে ভাই, ভালো ভাই।
আপনি এই যে এখানে এখানে বসেন, দরকার আছে, বুঝেন না? আমাকে ডাকছিলেন কিসের জন্য?
ডাকিছিলাম, তুই এখানে ওরে পাঠাইছিল কি জন্যে? কি কারণে পাঠাইছিস তুই ওরে?
শুনেন, মনে চিনে পাপ বুঝছেন, আর মায়ে চিনে বাপ। আপনি তো জানেন যে কিসের জন্য দিয়ে পাঠাইছে আর কিসের জন্য এখানে আসছেন। আপনি মানুষকে অত্যাচার করেন কিসের জন্য?
আমি কি করব না করব সেটি তোকে বকে আমি।
এটা একটা বাড়ির আঙিনা, এই বাড়ির আঙিনায় কেন মানুষকে জ্বালাতন করেন? কি সমস্যা হয় আপনাদের? আমি তো এটাই বুঝি না। খাবেন দাবেন, ভালোভাবে বেড়াবেন, আপনাদের আল্লাহ তাআলা একটা সুন্দর একটা মানে অনেক শক্তিশালী কিছু কাজ দিছে, শক্তি দিছে, সেগুলো অপব্যবহার কেন করবেন? একটা জিনিস জানেন, এখন আপনারা অদৃশ্য থাকেন, আমরা মানুষ জাতি আপনাদের দেখতে পারি না, কিন্তু আখিরাতের সময় আমরা অদৃশ্য থাকবো, আপনারা দৃশ্য থাকবেন, আমাদের মানুষ জাতিকে দেখতে পাবেন না। তখন যদি আমরা জ্বালাই, তখন আপনারা কি করবেন সজীব ভাই?
হুম ভাই।
তখন আমরা জ্বালাইলে কি করবি? আমরা তো দেখতে পাবি না তারা।
কিসের জন্য মানুষের জ্বালান?
মানুষের তো এমনি এমনি জ্বালাইনি আমি।
আপনি শক্তিশালী একটা জিন, যে জাতের নাম শুনলে অন্য জিন ভয় পাওয়া যায়। আপনার নাম কি?
আমার নাম ইকরাল।
আচ্ছা, সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনি মানুষকে জ্বালাতন করাটা বাদ দেন। আপনার শক্তি ক্ষমতা সবকিছু আপনার মধ্যেই রাখেন, আপনার যা ইচ্ছে সেটাই করেন।
মানুষ আমাকে লারে কে?
কিভাবে লাগলো আপনাকে লারা? এখানে মানুষ আপনি তো দেখতেই পারে না তারা। আপনি তো এই জায়গায় থাকেন, আপনাকে দেখতে পাইলে তো মানুষ লাইলো নেই। সজীব ভাই, কথাটা বুঝছেন?
ভাই। হ্যাঁ।
বুঝছেন কথাটা? যদি আমরা দেখতে পাই যে এই জায়গায় গর্ত, আমরা কিসের জন্য ধাপ দিব? দিব।
না, সম্ভব।
কিন্তু আমি যদি দেখতে না পাই তাহলে কি করব?
তাহলে ধাপ দেওয়া লাগবে, না দেখতে পারে ধাপ
লাফ দিয়ে পানির ভিতর নাই করবো, গর্তের ভিতর পড়ে যাবো।
পড়ে যাবে।
আপনি তো দেখতে পাই না, সেই জন্য তো আপনাকে জ্বালায়।
এখানে যারা সব মানুষই জানে যে এখানে সমস্যা আছে, তাহলে মানুষের এই জায়গাটা ধাপ দেওয়া লাগবে কে?
আশ্চর্য সমস্যা আপনি করেন বিধায় দেখি তো সমস্যা হয়। আপনি যদি সমস্যা না করেন তাহলে হবে না।
হুম।
সহজ কথা, হিসাবের কথা। শক্তি দেখায় লাভ নাই, শক্তির কাম আগেই ওইভাবে ঘাটা মারিতেছি। লাফালাফি চিল্লাচাল্লিও করে লাভ নাই, বুঝেন নাই?
ভাই।
আর কারো ডাকতেছেন নাকি? আমাদের টাকা কথা বলেন, আমার দিক টাকা কথা বলেন। আর কারো ডাকতেছেন? ডাকতেছেন না?
আমাকে ছাড়ি দে,
আমার কথা শুনলে আপনার ভালো হবে।
আর যদি না শুনি
তাহলে কি করব? মায়ের জিগিল্লালা ঝাঁটা, এই দুটি বাড়ি খাতে খাতে অবস্থা খারাপ। না সজীব ভাই কি করেন?
হুম, ভাই ঠিক হয়েছে।
মায়ের উপর কোনো ওষুধ নেই, আমরা মানুষ জাতি যা বুঝি। ধিম মারি থাকেন না, ধিম মারি থাকেন না, কারোর ডাকার চেষ্টা করেন না, সেই ক্ষমতা কিন্তু আমার আছে। আমি আগুনে হাত দিছি, হাতে সিকিউরিটি বা সমস্যা দেখি আগুনে হাত দিছি।
শোনো, মাথা ধিম মারি বসে থেকে লাভ নেই, চিন্তা ভাবনা করে লাভ নেই, কারো ডাকেও লাভ নেই।
তুই আমাকে ছাড়িয়ে দে, আমি চলে যাবো।
না আমাকে ডাকিছেন তাহলে আমার কোন কিছু জন্য ডাকিছেন?
তোকে পাঠাইছে কে সেটি কো আমার। আমাকে খেপাইস না,
এই জায়গার মালিক সে পাঠাইছে।
আমাকে খেপাইলে কি হবে তুই জানিস কিন্তু।
আস্তে আস্তে এবার ধিম মারি খেপতেছেন। এই জায়গার মালিক কইছে আমার, কি করবেন তার? সে মাথা মারিছে,
জাগের মালিকই আমি,
আবার কি বলে ভাই?
কে দিছে?
জাগা আমার।
আপনি
হ্যাঁ,
মানুষের মতো দলিল দেন, নাহলে তো চার বলায়
দলিল দেখান।
দলিল বুঝেন। ওই শোনেন, এই জায়গা আপনার না, আপনি থাকেন ভালো লাগে তাই। একটা বাড়ির আঙিনা, বাড়ির ভিটা শেষ মাথা, আপনি থাকেন তাই। এই বাড়ি থেকে আপনি চলে যান। যদিও এটা একদম ব্যাক সাইড, মানুষ চলাচল করা ঠিক না, কিন্তু ভিউয়ার্স আসলে কি বলবো, এই জায়গাটা এতটাই অপবিত্র, মানে কিছু বলার নাই। আসলে কিছু জিনিসপত্র দেখালে আপনারা নিজেরাও ভাববেন। এই সামনে কিছু কাপড় চোপড়, নোংরা কাপড় চোপড়, এইটা ওইটা সেইটা, হাড় হুড্ডি, মানে জায়গাটা একদম অপবিত্র। মানুষ কেন যে এগুলা করে মানে বোঝা বড় দায়। শুনেন, কি চিল্লাচিল্লি করে লাভ আছে?
তুই আমাকে ছাড়িয়ে দে,
আমাকে ডাকিছেন কিসের জন্য সেই কথা কেন? আমি তো আইছি, আপনি করেন কি করবেন
আমাকে খেপাইস না, আমাকে জ্বালাইলে কি হবে তুই কিন্তু জানিস।
দেখি কি করেন। সর্ব অঙ্গ দেহবন্দি, আসমানবন্দি, জমিনবন্দি, ডানে বন্দি, বামে বন্দি, আমাকে জ্বালাবেন সুদীপ ভাই? করেন কি করবেন? চাইরে দিলাম।
এটি খুলি দে।
আমি কি মাত্র কি করলাম? আমি সর্ব অঙ্গ দেহবন্দি, সব দিক থেকে আপনি বন্দি। এটি খুলে দিলে কি হবে? আমি এটি খুলে দিলে কি হবে? আপনার ডাইনে বামে উপরে নিচে জমিন আসমান সব বন্দি। রক্ষা করার জন্য তো আমি আপনার ডাকিয়ে আনিনি।
তুই চারিদিকে তো বন্ধ করিস।
আমাক ডাকেন, আমাক ডাকেন।
আকাশ ভাই।
তুই খালি খুলি দি দেখ, তোকে নিয়ে চলে যাবো। কইছি আমাকে খেপাস না। এই কি করিস? এই থাম থাম থাম,
কাছে যান ভাই, না পুরো অ্যাটাক করছে ভাই।
তুই কি আমার কথা শুনবো না এরকম তেজ দেখাবো? ক ক।
চলে যা,
আমি যে তোকে মারবো, আসলে আমার রোগীর গায়ে ব্যথা লাগবে বুঝছো, আমার রোগী হয়ে যাবে অসুস্থ।
তুই আমার কিচ্ছু করতে পারবো না।
আমার রোগীটাকে আমি অসুস্থ করতে চাচ্ছি না, তাই মানবতার খাতিরে বুঝছো, যে আমার লোকটা তো অসুস্থ হয়ে পড়বে, নাহলে তো এতক্ষণ কি যে করলাম নি বুঝছো, কাঁচা কোন যদি বাইরে নিলাম নি, কিন্তু আমার রোগী অসুস্থ হয়ে যাবে।
আমার খেপাস না,
চোখ উল্টাস না, আমার রোগীর চোখ উল্টাস না, ভালো করে করছি কিন্তু।
আমার খেপাস না।
টাকা আমার চোখের দিক টাকা টাকা
তোর চোখ দিকে আমি দেখাবো না।
টাকা টাকা নিয়ে লাগে আমার দিক টাকা।
টাকা আমার দিক টাকা, চোখ বড় বড় টাকা দিস সব নিতে, টাকা টাকা, চোখ বন্ধ করে টাকা টাকা আমার দিক টাকা, টাকা আমার দিক টাকা। তো কত বড় শক্তি, কত সাহস, টাকা আমার দিক টাকা। এখন টাকা বলা কিসের জন্য? তোর এত শক্তি, হ্যাঁ
তোর দিকে তাকাবো আমি।
আল্লাহ প্রদত্ত শক্তি পায়া তুমি মানে ক্ষমতার অপব্যবহার করো নাকি? ভালো হয়ে যা, সময় আছে এখনো, ভালো হয়ে যা, বুঝতে পারছো? এখনো সময় আছে, ভালো হয়ে যা। হ্যাঁ কি আমাকে কি চিনতে বাকি আছে? না আরো চিনবো কোনটা?
তুই আমাকে আর কষ্ট দিস না।
তাহলে তুই কি আমার কথা শুনবু? আমার বসে আয়, আমার বসে আয়, নাহলে কিন্তু জোর করে কিন্তু বসে করবো। তুই কি চাচ্ছু যে জোর করে আমার প্রেমে ফেলাই তো?
না।
হ্যাঁ, আমি কিন্তু তখন যা কলের ভিতরে তার বাধ্য হলে ভিতর শুনতে। আমি যদি জোর করে তোকে বসে করি, তোকে যদি বসে আনি,
আমি জানি তুই পারবো।
তোকে উঠতে বসতে কিন্তু পেদানি দিব। আর যদি মন থেকে যদি ভালোবাসি আমার কথা শুনিস, তাহলে তোকে শাস্তি টাস্তি কিচ্ছু দেবো না, সোজা তোর মতো তুই থাকবো।
হ্যাঁ, ক ক,
তাহলে কোনটা করবো?
আমার মতন আমি চলে যাবো। ক। ক, কি করবো ক।
আমাকে ডেকে আনছিল কিসের জন্য? আমার বাকি লোকজনের কিসের জন্য কইছিল যে পাঠাইছি তাকে ডেকে আন? শুধু পাইছাও, হ্যাঁ শুধু মনে করেছিলে জদামদা লোক ডাইকে আনি হাউ কইলে ভয় খায় দৌড় মারবি নি। সজীব ভাই মনে করেছে হাউ কইলে বাড়া দৌড় মারবি নি।
ভাই
মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষ কি? আমার চোখের দিক টাকা কাটাই দিচ্ছি, সমস্যা নাই, ভয় পাবো না।
না, তোর চোখে দিকে তাকাবো না আমি।
ভয় পাই কিছু?
তুই ক, আমি শুনতেছি, ক।
মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষ কি? মানুষের সম্মান করা উচিত।
এত সাহস চোখের দিক তাকাচ্ছে না ভাই।
এত বড় একটা জিন জাতি, ওরা তো সৃষ্টি শ্রেষ্ঠ জীব হইলে 18,000 মাখলুকাত আছে এই পৃথিবী, মানুষ বাদে আর কেউ হয়েছে সৃষ্টি শ্রেষ্ঠ জীব?
হুম। না।
কারণ মানুষের ভিতর খারাপ থেকে ভালো সবই আছে, সব গুণাবলী মানুষের ভিতর আছে।
ভালো হয়ে যা, সময় আছে, ভালো হয়ে যা, বুঝতে পারছো? তোর গোষ্ঠী বা জাতের যে একটা পদবি জায়ান, সর্বশক্তিশালী, এই পদবিটা নষ্ট করিস না। যা, ছাইড়ে দিচ্ছি, একদম ভালো হয়ে যাবো। সৃষ্টিকর্তার হুকুম পালন করব আর তোর কাজ তুই করবি। যদি ভুলেও যদি মানুষ জাতি কোনো মানুষ জাতি জ্বালাইছো আর বা জ্বালানির চিন্তাও করিস, সেই দিন তোর সাথে দেখা হবে।
আমি আর কারোর জ্বালাবো না।
আর সেই দিনই কিন্তু শেষ দেখা, মনে রাখিস।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, সোজা বাড়া চলে যাবো। যদি এখানে থাকতে চাইস ভালোভাবে থাকবো, আর যদি না থাকতে চাইস যে না ভালোভাবে থাকার জন্যই আমার হাত পা খদবদ খদবদ করেই, তাহলে একদম ফাঁকা ফাঁকা চলে যাবো। যেখানে খদবদ খদবদ করলে নাচানাচি করলে কেউ দেখছিলাম, যেখানে তখন মানুষ যদি জ্বালাবিলে সেই জায়গায় চলে যাবো। আর যদি মনে করিস না আমি যা থালে সুন্দর মতো করে এই জায়গায় বসবাস করবো, তাহলে থাকতে পারিস। বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ।
যা চলে যা, তুই ভালো চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, সজীব ভাই একটু আগে আসেন।
আসলাম ভাই ঠিক আছেন?
আরে যে একটা সুদন লাগিয়েছে জানেন,
আসলাম ভাই।
ভাই।
আসলাম ভাই গায়ে ব্যথা হয়নি, সুন্দর সুন্দর করে বাবুদি বসেন। বিষয়টা হচ্ছে মানে কি বলবো, এরা সুন্দর সুন্দর ক্ষমতা পায়ও এরা খারাপ কাজে ব্যবহার করে। এই যে একটা কথা আছে না, মানে দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, যে তারা যে শক্তিটা পাইছে এই শক্তিটা দিয়ে যদি মানে সুন্দর মতো সুন্দর ভালো কাজ করতো, আল্লাহ তাআলা খুশি হইতো। এবং তারা মানে কি বলবো আসলে, তারা তাদের ক্ষতি তারা নিজেরাই করে। আর শুধু তারা না, মানুষ জাতীয়, আমরা মানুষ জাতি যারা আছি নিজের ক্ষতি নিজেই করি, অথচ অন্য মানুষকে দোষারোপ করি। এটাই কিন্তু বড় কথা। কারোর ক্ষতি কেউ করে না, নিজের ক্ষতি নিজেই করি, কিন্তু পরবর্তীতে অন্য মানুষকে দোষ দিই। তো ভিউয়ার্স, আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসলাম ভাই ঠিক আছেন?
হুম।